তো নির্বাচন মাঠে গেলে এমনও তো হতে পারে যে ধানের শীষ হেরেও যেতে পারে। নির্বাচন মাঠে গেলে দেখা যাচ্ছে যে অনেকে যারা নমিনেশন প্রত্যাশী তারা নমিনেশন নাও পেতে পারে দলের থেকে। তো লাভ লস ইন্ডিভিজুয়ালি কার হবে আমরা জানি না, কিন্তু নির্বাচন যে দেশের লাভ আর নির্বাচন প্রক্রিয়াতে যে গণতন্ত্রের লাভ, সেটা বিএনপি অবশ্যই বিশ্বাস করে।
সেক্ষেত্রে একটা কথা বলা হয়ে থাকে যে নির্বাচনের প্রক্রিয়ায় বিএনপির অনেক লাভ, কারণ বিএনপি অনেক বড় দল, তার ভোটের রাজনীতিতে বিএনপি যে কারো চেয়ে এগিয়ে, তো অন্য দলগুলোর লাভ কোথায়? মানে সেটাও একটা পলিটিক্স বলা হয়ে থাকে।
নির্বাচন প্রক্রিয়াতে হান্ড্রেড পার্সেন্ট বিএনপির অনেক লাভ, বাট মোর ইম্পর্টেন্টলি নির্বাচন প্রক্রিয়াতে বিএনপির লাভ অনেক আগের থেকেই। কারণ সাধারণ জনগণ যারা নির্বাচন করে কাউকে ভোট দিতে চায় তারা ইতিমধ্যে ধানের শীষকে ভোট দিত। তো সেই পজিশন থেকে কিন্তু Bangladesh এখনও সরে যায় নাই। অন্য দলদের যে লাভটা হবে, রাজনীতিক লাভটা হবে, তারা এখন অংশগ্রহণ করতে পারবে, তারা একটা লেভেল প্লেয়িং ফিল্ড পাবে। তো নির্বাচন মাঠে গেলে এমনও তো হতে পারে যে ধানের শীষ হেরেও যেতে পারে। নির্বাচন মাঠে গেলে দেখা যাচ্ছে যে অনেকে যারা নমিনেশন প্রত্যাশী তারা নমিনেশন নাও পেতে পারে দলের থেকে। তো লাভ লস ইন্ডিভিজুয়ালি কার হবে আমরা জানি না, কিন্তু নির্বাচন যে দেশের লাভ আর নির্বাচন প্রক্রিয়াতে যে গণতন্ত্রের লাভ, সেটা বিএনপি অবশ্যই বিশ্বাস করে। আর বিএনপি এখনও কিন্তু বলছে যে নির্বাচনের মাধ্যমে বিএনপি সরকার গঠন করতে চায়। তো এই প্রক্রিয়াটাই তো হলো লাভবান, এই প্রক্রিয়াটা দেশের জন্য লাভবান। তো সেখানে লাভ লস আমি এত নেতিবাচকভাবে দেখছি না, বাট আমরা হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্ট যে আমাদের যে একত্রিশ দফা আমরা পেশ করেছি জনগণের কাছে, অতীতে যে ত্যাগ স্বীকার করেছি আমরা, তো এটা ন্যাচারাল প্রসেস যে সাধারণ মানুষ এই মুহূর্তে অ্যাটলিস্ট বিএনপির উপরে আস্থাটা রাখবে। বিশেষ করে আমাদের সাবেক প্রধানমন্ত্রী ইউনো দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপনারা জানছেন যে ওনার অসুস্থতার সময়ও, ওনার জেলে থাকার সময়ও কত হাজার হাজার লাখো মানুষ ওনার জন্য দোয়া করেছে, ওনাকে দেখার জন্য অপেক্ষা করেছে। উনি কিন্তু এখনও লড়ছে, ওনার পরিবার এখনও লড়ছে। তো এখানে তাকে ন্যাচারাল ব্যাপারে আমরা একটা স্ট্যান্স নিয়েছি।
আপনারা এই জুলাই বিপ্লবের পরে যখন বিগত সময়ের সরকার যখন পতিত সরকার হিসেবে গণ্য হলো, তারপর থেকে একটা কথা বিএনপি রাজনীতিতে শোনা যাচ্ছে যে এই বর্তমান অন্তর্বর্তী সরকারকে ঘিরে যে আপনারা চাইছেন যে নির্বাচনের রোডম্যাপের মধ্য দিয়ে সংস্কার প্রক্রিয়াটা এগিয়ে যাক। এখন যেটা দাঁড়িয়েছে, জুলাই বিপ্লবের যে ঘোষণাপত্র নিয়ে এক ধরনের জাতীয় ঐক্যর মতো করে চেষ্টা করা হচ্ছে, তা আপনাদের স্ট্যান্ডটা আসলে কি হবে? মানে একদিকে যারা বৈষম্য বিরোধী নতুন যারা তরুণ ছাত্র যারা এই এর সঙ্গে আন্দোলনের সঙ্গে ছিল, এক আরেকদিকে রাজনৈতিক দল হিসেবে অনেক বড় একটা জায়গা Bangladesh এর রাজনীতিতে বিএনপি, মানে এইটা আসলে একসাথে হবে কিভাবে? মানে কিভাবে আমরা নির্বাচনের দিকে যাব?
প্রশ্নটা খুবই খুবই ইম্পর্টেন্ট, কিন্তু উত্তরটা কিন্তু ওরকমই সিম্পল যেটা বলতে চাচ্ছি। কারণ দীর্ঘদিন ধরে সাধারণ জনগণ, রাজনৈতিক দল তো বটেই, প্লাস সুশীল সমাজের অনেক অংশরা কিন্তু চেয়েছিল যে একটা অবাধ, সুস্থ এবং গ্রহণযোগ্য নির্বাচন করা Bangladesh এ। কারণ আমরা বিশ্বাস করি যে নির্বাচনের প্রক্রিয়ার মাধ্যমেই রাষ্ট্র অনেক সমস্যাগুলো সমাধান করা যায় এবং মানুষকেও অন্তর্ভুক্ত করা যায়। তো আমরা কিন্তু সেই নির্বাচনের প্রক্রিয়াতে এখনও আছি, নির্বাচন চাওয়ার প্রক্রিয়াতে আমরা এখনও আছি। আমরা মনে করি আগামী যে নির্বাচনটা হতে যাচ্ছে সেটা আগের চেয়ে অনেক বেশি গ্রহণযোগ্য হবে অ্যান্ড ডেফিনেটলি আগের চেয়ে অনেক বেশি ইনক্লুসিভ হবে। কারণ অনেক রাজনৈতিক দলরা কিন্তু রেজিস্ট্রেশন পেত না, ডিসকোয়ালিফাইড হয়ে যেত, দাঁড়াতে পারতো। এখন যেটা আমরা বলছি যে ইউনো জুলাই বিপ্লবের একটা ঘোষণাপত্র এসছে, দেশকে ঐক্য করা, আমাদের এখানে কোনো দ্বিমত নাই। বিএনপি রাজনীতি কিন্তু হলো সবাইকে নিয়ে করা অ্যান্ড সবার মতামতটাকে বাস্তবায়ন করা। কিন্তু বাস্তবায়নের জায়গাটাই তো হলো নির্বাচন। নির্বাচিত সরকারই কিন্তু এই সংস্কারগুলোকে বাস্তবায়ন করবে। নির্বাচিত সরকার একটা ম্যান্ডেট পেয়ে সাধারণ মানুষের কথাগুলোকে সংসদে পেশ করবে। নির্বাচিত সরকারই কিন্তু অন্য অন্য যেই দলগুলো হয়তো নির্বাচিত হতে পারে নাই তাদেরকে নিয়েই কিন্তু সামনের দিকে রাজনৈতিক মহলটাকে আগাবে। তো বর্তমান অন্তর্ভুক্ত সরকার যেটা আছে, আমাদের মানে প্রত্যাশা তাদের কাছে হলো যে একটা রোড ম্যাপটাকে ট্রান্সপারেন্ট করা। আমরা সবাই জানি কিছু কিছু ন্যাচারাল জিনিস আছে রোড ম্যাপে। একটা হলো তত্ত্বাবধায়ক সরকার আইনটাকে পুনর্বহাল করা, আরেকটা হলো ভোটার লিস্টটাকে আবার হালনাগাদ করা, ডিমার্কেশন অফ এরিয়াসগুলোকে ঠিক করা। তো আমরা জানি কিছু ন্যাচারাল ইউনো প্রগ্রেসে ন্যাচারাল কিছু দিনগুলা পার হয়ে যাবে। তো আমরা দেখতে চাচ্ছি যে ন্যাচারাল প্রক্রিয়াতে কতদিন লাগে ইউনো একটা মিনিমাম সংস্কার আনার জন্য, তারপর নির্বাচন হবে। কিন্তু এই মুহূর্তে যখন আমরা শুনতে পাচ্ছি না যে আসলে কি কি স্টেপস নেওয়া হবে একটা নির্বাচন হওয়ার আগে, তখনই মানুষের ভিতরে একটা সাসপিশন জাগে। আর সাসপিশন চেয়ে বড় কথা মানুষের ভিতরে ফ্রাস্ট্রেশন জাগে, কারণ অনিশ্চিত সময় কেউ পার করতে আর চায় না। নির্বাচন কবে হবে, আদৌ হবে কিনা, কোন প্রক্রিয়াতে হবে, হওয়ার পরে আমরা ইউনো কি স্টেপস নিব। তো সে অনিশ্চিত জায়গা থেকে এটা আমাদের দাবি না, এটা অ্যাকচুয়ালি আমাদের একটা বড় পরামর্শ যে ইন্টারিম গভর্নমেন্ট যদি ভালো গভর্নেন্স করতে চায় তাহলে ট্রান্সপারেন্সি অ্যান্ড সার্টেনটি এই দুইটা বিষয়তে কিন্তু তাদেরকেও একটু সোচ্চার থাকতে হবে।